সেলিব্রিটিরা এখন এন্ট্রি নিচ্ছে দেখো। আরে এন্ট্রি এন্ট্রি কি এন্ট্রি দিচ্ছে ভাই। ও আরে এন্ট্রি নিচ্ছে দেখো। আরে দেখো কি করে দেখাই। হ্যাঁ হ্যাঁ তুমি এরকমই করো। আমরা এখন gift কিনতে যাচ্ছি।
এখন যাচ্ছি,
তো এখন ছাড়া কখন যাবো? যেতে তো হবেই।
এখন কলেজে আছি, এত রোদ, আর বারোটা পঁয়তাল্লিশ থেকে আর ক্লাস হয়নি। কি যেন এনসিওইউ এক্সাম আছে আজকে, পুলিশ পুলিশ গার্ড দিয়েছে হেভি পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন খিদে পেয়েছে, খাবো আমরা কিছু,
হ্যাঁ এখন খিদে পাচ্ছে, খেতে যাচ্ছি।
তাই দেন আমরা যাবো দোকানে কিনতে। কি কিনবো সেটা তো এই ব্লগে শেয়ার করবো, তাছাড়া দেখতে হবে এই ব্লগটা, তো চলো দেখতে থাকো। ওরা কি করছে
আমি দেখো কি নিয়ে দুটো নিয়ে।
অলরেডি, আমিও আমিও দুটো ব্যাগ নিয়ে আছি, ওরা ফটোশুট করছে কলেজের লেখাটাকে নিয়ে। যে আর একটাকে দেখো। হ্যালো গাইস, আজকে আমাদের কলেজে আসবে দেবাদা, তার জন্য আমরা ওয়েট করছি, তাই তো ওয়েট করছি তো। তো কিছু বল।
ইয়েস,
কি আর বলবো, আমার ট্রেন মিস হয়ে যাচ্ছে, কি আর।
টাইম পুরো লস করে দিচ্ছে,
কি আর বলবো, কি আর বলবো। হ্যাঁ আমার স্টুডেন্ট বসে আছে, আমি কি বলবো?
টাইম পুরো শেষ করে দিচ্ছে। এই তুই কিছু বল, তোর টাইম তো শেষ হয়ে যাচ্ছে তো, থাকি না, টাইম যাচ্ছে তো কিরকম।
না, এই যে ঠিক ঠিক সেফ সাইডে হয়ে গেল, ঠিক সেফ সাইডে হয়ে গেল।
সামনে সামনে আসলে সব সিনিয়ররা দাঁড়িয়ে আছে তো, ওই জন্য ন্যাকামো করছে এখন, গিরগিটির মতন রং পাল্টে দিয়েছে। এই তোদের তোদের টাইম দরকার তো বল, তোদের টাইমের প্রয়োজন তো বল।
স্টুডেন্ট স্টুডেন্ট বসে আছে, আমি কি করবো, আমার লেট হয়ে যাচ্ছে। এই শোন, ওটা স্টুডেন্ট not college.
আজকে এত টাইম লস হচ্ছে, এই মেয়েটার আজকে বাচ্চা হয়েছে, দেখো সে বাচ্চাকে ফেলে এখানে দাঁড়িয়ে আছে, দেখো কি হাসছে। ইনভাইট করলো না বলে, ইনভাইট করলো
এই মেয়েটা এই মেয়েটা দু মাসের।
লুকাচ্ছে দেখো।
কোথায় গেল কোথায় গেল? দুনিয়া তোকে দেখবে।
আর তারপরে কলেজ থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম সেই gift কেনার জন্যে। আর এই যে বাসে একজন সামনে আর একজন পিছনে বসে দেখতেই পাচ্ছ তো কীরকম বাদরামো করছে। আর আমরা না যেটা নেবো ভেবেছিলাম সেটাই ভিডিওতেই তোমরা দেখতে পাবে, আমি কিছুই বলবো না আগে থেকে। তো তোমরাই কমেন্ট করে জানাবে যে আমরা গিফটটা ঠিক কিনে কেমন কিনেছি। তো আমি না ফার্স্টে ভেবেছিলাম যে এই দোকান থেকেই হয়তো গিফটটা কেনা হবে, তো আমার বান্ধবী বললো যে এটা না পাশের দোকান থেকে কেনা হবে। তো চলো সেই পাশের দোকানেই যাই। আর এখানে না যেটা কিনবো ভেবেছিলাম সেটার প্রাইসটা না প্রচুর বেশি বলছিল, বেশি বলছিল না হয়তো ঠিকই বলছিল, বাট আমাদের গ্রুপ মিলে যেই টাকাটা উঠেছে তার থেকে কিন্তু বেশিই বলছিল। তো তার জন্য এখান থেকে আমরা কিন্তু আর নেইনি, নিয়েছিলাম আবার অন্য দোকান থেকে। আর এটা কিন্তু ছিল আজাদগড়ে, এই দোকানটা আজাদগড়ে ছিল। সব কিছু এখানে ছিল, বাট আমরা যেটা নেব সেটা এখানে প্রাইসটা তো বললাম বেশি। তো চলে গেলাম আবার অন্য দোকানে, বাট অন্য দোকানে কিন্তু দামটা একদম ঠিকঠাক ছিল। তো আমরা ওখান থেকে জিনিসটা নিয়েছিলাম। আর কি নিয়েছিলাম দেখবে, তারা দেখাচ্ছি। এই যে ইন্ডাকশান নিয়েছিলাম প্রেস্টিজের, এটার দাম ছিল দু হাজার দুশো ষাট টাকা। তো এখন তো আমরা প্রেস ইন্ডাকশানটাই নিয়েছি, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে গিফটটা। আর এখানে দেখো এই দোকানটা কিন্তু সব কিছুই তোমরা পেয়ে যাবে, মানে গ্যাসের বার্নার থেকে শুরু করে ইন্ডাকশান, মিক্সি, জুসের মিক্সার, এভরিথিং। তো এটা এটা এই দোকানটা ছিল রানীকুঠিতে, আর এই দোকানটার নাম ছিল ঈশানিস কিচেন সেন্টার। তো তোমরা কিন্তু এখানে আসতেই পারো এই দোকানটাতে, টালিগঞ্জ থেকে একটুখানি ভেতরে। আর এখানে আমার বন্ধুরা টাকা গুনছে আর বলছে কি টাকা দিতে নাকি ওর কষ্ট হচ্ছে। তো আমি বললাম আরে গ্রুপ মিলেই তো আমার দিচ্ছি, তো টা কষ্ট হওয়ার আর কি আছে। তো তারপরে এখানে কিন্তু সব চেক করে দেখাচ্ছিল যে কোনটা বেশি হিট হবে, কোনটা কী হবে, তো এইরকমই। আর ক্যাশ মেমোটা আমরা নেওয়ার পর কি করেছি, কোথায় গেছি সেটা কিন্তু এই ভিডিওতেই দেখতে পাবে। আর এই যে সব তো চেক করছিলাম আমরা। আর চলো দেখতে থাকো যে ক্যাশ মেমো নেওয়ার পর আমরা কি করেছি।
আমাকে দিয়ে খুব খাটাচ্ছে এরা দুজনে মিলে।
আমরা প্যাকিং করতে এসেছি।
আমরা এখন আমরা এখন প্যাকিং করতে
মোটা হয়ে যাচ্ছে তাই।
একদমই না।
এসেছি একটা দোকানে।
তো ক্যাশ মেমো নেওয়ার পর আমরা কিন্তু চলে এসেছিলাম গিফটটা প্যাকিং করতে, কারণ ওই দোকানে তো প্যাকিং করে দেয়নি তার জন্য। তো গাইজ গিফটটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।